আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রতিটি মুসলমানের একটি স্বপ্ন থাকে হজ অথবা উমরা করা। আর হজ সামর্থ্যবান ব্যক্তিদের উপরেই হজ করা ফরজ এবং ইসলামের মূল স্তম্ভ পাঁচটির মধ্যে একটি হলো হজ। তো আসলে হজ যাওয়ার প্রথম যেই প্রথম যে ধাপ সেটা হলো ভালো একটা এজেন্সি খুঁজে বের করা। আলহামদুলিল্লাহ, সুনামের সহিত দীর্ঘদিন যাবৎ আমরা হজ এবং উমরার কাজগুলো করে আসছি। বিশ্বস্ত এবং আমানতদার হিসেবে আমরা হজ এবং উমরার কাজগুলো করে থাকি। হজ্জে বাইতুল্লাহ যাবেন এরকম স্বপ্ন লালন করছেন, তাদের ভিতরে ভালো এজেন্সি এজেন্সি খুঁজে পাচ্ছেন না। তো আমি বলবো হজ এবং উমরার বিশ্বস্ত এক প্রতিষ্ঠান নুসুক ট্রাভেলস। বিশ্বস্ত এবং আমানতদার হিসেবে দীর্ঘদিন যাবৎ আমরা এই কাজগুলো করে আসছি। আমাদের অভিভাবক হিসেবে বিজ্ঞ ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ এবং বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম আমাদের অভিভাবক। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের প্রতিটা কাজ আমরা শৃঙ্খলা এবং সুনামের সহিত করে আসছি। যদি চান আপনি হজ এবং উমরা যে কোনো সার্ভিস আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আমাদের অফিসে এসে ভিজিট করে বিশ্বস্ত হলে তারপরে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।